বাল বাল শুধু একটা শব্দ না বাল হচ্ছে কুটি কুটি মানুষের প্রতিবাদের অস্ত্র তুমি আমার বাল করতে পারবা বাল হচ্ছে কুটি কুটি মানুষের হতাশার প্রতিচ্ছবি বালের একটা জীবন পাইছি বাল হচ্ছে তাচ্ছিল্যের বাহিত প্রকাশ হা আসছে আমার বাল বাল হচ্ছে ধন্যবাদের মাধুর যথা বিড়িয়াংশ জীবনটা বাল হচ্ছে প্রেরণার মন্ত্র কিছু হবে না বাল গইরা দে বাল হচ্ছে জেলাসি বালটা এত নম্বর পায় কেমনে বাল হচ্ছে নস্টালজিয়ার মশলা বাল কি দিন স্কুল লাইফে বাল হচ্ছে টান টান উত্তেজনা মাইয়াটারে দেখ কুড়াটাই মাথা নষ্ট বাল বাল হচ্ছে বন্ধুর ভালোবাসা বাল তুমি ফোন ধরো না কই মুখ ঢুকাইছো তাছাড়া বালের ফ্যান বালের লাইট বালের ফোন বালের চার্জার বালের খেলা বালের খাওয়া বালের দিন বালের রাত বালের কারেন্ট বালের ফল বালের টিভি বালের ল্যাপটপ বালের নেট বালের সিম বালের ওয়াইফাই বালের কলম বালের জুতা বালের ড্রেস বালের